আমি যাবে।
সময় পাইনি, স্যাক্রিফাইস করেছি। তোমাকে তো আমি সেটাই বললাম যে তুমি দাদির কাপটা ভেঙে দিলে, সেই কাপটা তো আর ওই সুন্দর কাপটা তো আর তুমি পাবে না। আর দাদির ওই কাপটা দাদা কিনে দিয়েছিল, দাদির ওটা ফেভারিট কাপ ছিল। এই যে আমি তো কিছু একটা বলছি তোমাকে, তাহলে কি হবে বলো?
না।
কি হবে? কি হবে? দাদির কাপটা যে ভেঙে দিলে ওটা কি হবে তুমি আমাকে বলো। তুমি বল। হ্যাঁ, আগে তুমি আমাকে বলো যে দাদির কাপটা তুমি যে ভেঙে দিলে ওই কাপটা কি হবে এখন? ওই কাপটা তো তুমি ইয়েলো, বা দাদির কাপ তো হোয়াইট কালারের ছিল, কত সুন্দর ছিল, ওটা দাদা কিনে দিয়েছিল।
আমি দোকানে বেনে তাপ ওই তাপ বেনে তাপ তারপর হোয়াইট তাপ নেব, তারপর দেবো বাম্বু।
তার জন্য প্রথমে তুমি কি দাদিকে সরি বলেছো একবারও?
তো তারে যাবো, তারপর তলে বলবো।
তোমাকে তো দাদি বারণ করছিল, দাদির মনে কতটা কষ্ট হয়েছে জানো তুমি কাপটা ভেঙে দিয়েছো, ওটা দাদির ফেভারিট কাপ ছিল। তা দাদিকে প্রথমে সরি বলা উচিত ছিল তোমার, সেটা তুমি করোনি।
তলে দিদি, তলে দিদি, এম তলে দিদি।
আর করবে? মনে থাকবে? আগে স্কুলে যাওয়ার সময় দাদিকে সরি বলে দিয়ে যাবে। দাদি এবার কিসে চা খাবে তুমি বলো?
হোয়াইট কাপ নিয়ে যাবো।
কি করে হোয়াইট কাপে চা খাবে? হোয়াইট কাপ তো ভেঙে গেল। কি করে চা খাবে দাদি এবার রাত্রিবেলা বিকেলবেলা কি করে কিসে চা খাবে?
আমি যাবে।
সব উত্তর আছে তোর কাছে। Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আজকে হলো প্রথমা গেছে কালকে, আজকে দ্বিতীয়া, আজকে লাস্ট অফিস, এরপর থেকে পুজোর ছুটি পড়ে যাচ্ছে অফিসে। তো আদুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আদুরও আজকে লাস্ট স্কুল। কালকে একটা প্রোগ্রাম আছে, বাট not sure সে ও ওটা অ্যাটেন্ড করবে কি না। আর ওয়েদারটা তো একদম মেঘলা হয়ে আছে, শরতের আকাশ কিছু বোঝাই যাচ্ছে না। এবছরের পুজোটাই মনে হয় ঠিক এরকমই লাগছে, যেমন ঠিক পুজো পুজো ফিলটাই আসছে না। তো যাই হোক, আমি এখন করছি টিফিন নিয়ে, ওকে টিফিনে দেবো ওটস অমলেট। আমি আজকে বাইরেই খাবো ভাবছি। আজকে যদি দেখি রিনচেন মোমো থেকে মোমো পাওয়া যায় অফিসে, তো আমি রিনচেন মোমো থেকে একটু মোমো অর্ডার দিয়েছি, খাওয়ার ইচ্ছা হয়েছে।
কারণ যেহেতু আজকে লাস্ট অফিস, নিজের মতো করে একটু সেটাকে সেলিব্রেট করি। নতুন জামা অবশ্যই পরে যাবো আজকে একটা। আর লাস্ট অফিস বলা ভুল, ষষ্ঠীর দিন আমার একটা ডিউটি পড়েছে, বাট ওটা আর সেরকম চাপ থাকবে না। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। 10:35 বাজে আর আমি এখন রেডি হলাম। এই মিশো থেকে নেওয়া এই সেটটা পড়েছে, খুব সুন্দর। আর এই কানেরটা আমি হাতি বাগান থেকে নিয়েছিলাম। তো আর 10 মিনিট একটুখানি বসবো, যদি কিছু ভিডিও এডিটিংয়ের থাকে, ভয়েস ওভার থাকে সেটা দেবো, দিয়ে 45 নাগাদ বেরোবো। পাড়াতে শুরু হয়ে গেছে পুজোর গান। আর সাদা পরে তো বেরোলাম, বাট যদি আজকে বৃষ্টি হয় তো পুরো একদম ব্যাপারটাই একদম কেচে যাবে। রিনচেন মোমো থেকে পাইনি, কারণ এখনও ডেলিভারি স্টার্ট হয়নি, তাই জন্য ওয়াও চীনা থেকেই একটা কম্বো নিয়ে নিলাম। গিয়ে খাওয়া যেত, বাট একা একা আবার এতটা দূর হেঁটে যাও, প্রচণ্ড ল্যাদ লাগতো। আর তারপরে জোম্যাটোতে অফারটাও ছিল, তাই জন্য জোম্যাটো থেকেই অর্ডার দিয়ে দিলাম। সো এটা হচ্ছে ফুল কম্বোটা ছিল, ভেজ ফ্রাইড রাইস, তার সাথে একটা ছিল চিকেন চিজ রোল, তার সাথে 4 পিস মতো চিলি চিকেন, চিকেন মাঞ্চুরিয়ান ছিল এটা, তার সাথে ছিল হচ্ছে হানি কোটেড ওই ফ্রেঞ্চ ফ্রাইটা, পটেটো হানি এই ফ্রেঞ্চ ফ্রাইটা ছিল, আর ছিল কিমচি স্যালাড। খুব ভালো ছিল। 199 টাকা এটার দাম ছিল, আর জোম্যাটোতে আমার 236 না 226 টাকা মতো পড়লো। খেতে কিন্তু খুব ভালো ছিল। বাজে এখন 4:30 আর আমি বেরোলাম অফিস থেকে, কিছু টুকটাক কেনাকাটি করার আছে, তারপরে পার্লারেও যাওয়ার আছে, তাই জন্য আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। এখানে প্যান্ডেল এখনো চলছে, সিম পার্ক মলের যে ঠাকুরটা হয় সেটা এখানে এখনো চলছে। দিদির মেয়েদের জন্য নিলাম এইরকম দুটো, ওদের বড় বড় চুল বেশ ভালো লাগবে। দাও কোড দাও, কিউআর কোড দাও।
খুব সুন্দর বউগুলো, আমার এগুলো খুব ভাল লাগে, বাট আমি হয়তো মাথায় এরকম ভাবে বাঁধতে পারি না, ওরা ছোট তো, ওদের বাঁধলে খুব ভালো লাগবে। এটাই বেশি সোবার লাগলো, এগুলো বেশি চুমকি চুমকি। অফিস থেকে বেরিয়েছি 4:30, 5টা বাজতে চললো, এখনো পর্যন্ত আমি মেট্রো স্টেশনে পৌঁছাতে পারলাম না, এতটা ভিড়। আইব্রো আর আপার লিপসটা একেবারে করে আসলাম, জ্বালা করে না যা। রাতে আমি ওই খাচ্ছি চিকেনটা যে বানিয়েছিলাম সেই, তো চিকেন দিয়ে ভাত খাচ্ছি একটু গরম গরম, তাও ভালোই লাগবে খেতে। 10:30 বাজে আর এখন না খেয়ে উঠলাম। পুজো তো চলেই এসছে, মুখের কিচ্ছু তো করা হচ্ছে না। পার্লার থেকে আমি তেমন কিছু করি না, কারণ আমার প্রচণ্ড গায়ে লাগে ওই 700-1000 টাকা দিতে মুখের জন্য, কারণ কেমন কিছু ফারাক আমি বুঝতে পারি না। তো বাড়িতেই যা থাকে তাই দিয়েই তো করি, বাট ওইটাই করতে প্রচণ্ড ল্যাথার্জি লাগছে। বাট কালকে একটু বেরানোর আছে, আর মুখের অবস্থাও সেরকম ভালো নেই, মাথাটাও খুব যন্ত্রণা করছে। আজকে তো আইব্রোটা করে এলাম, বুঝতে পারছি না কেমন কি করেছে, কারণ আইব্রোটা আমার ইয়ে করা ছিল তো এখানটা বুঝতে পারছি না তাই। তো যাই এবার একটু পুজোর আগে মুখটাকে কি করব, মুখটাকে একটু পরিষ্কার করি, একটু প্যাক ফ্যাক মাখি, স্ক্রাবিং করি, কারণ এইটুকু যদি নিজের জন্য না করি তাহলে একটা টাইম পরে নিজেকেই মানে ব্লেম করবো যে হ্যাঁ তখন সময় পাইনি, স্যাক্রিফাইস করেছি, এই করেছি। বাট এটা তো জীবন, এটা তো আমাদের করতেই হবে। আর সবচেয়ে বড় কথা দিনের শেষে নিজেকে একটু সুন্দর রাখার জন্য কিছু না কিছু করাটা আমাদের দরকার। তো চলো এখন সেটা স্টার্ট করি। প্রথমে আমি উপটান ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোবো, তারপরে একটা এভারইউথের স্ক্রাবার আছে যেটা ফ্রি পেয়েছিলাম, ওটা দিয়ে স্ক্রাবিং করব। দেন আমি ওই ডট অ্যান্ড কির ক্লে মাস্ক যেটা আছে, ম্যাঙ্গো ক্লে মাস্ক, ওটা অ্যাপ্লাই করব। তারপরে যা নাইট রুটিন করি, এখন সেই প্রসেসটা আমি শুরু করতে চলেছি। আর এদিকে আমার পাচ্ছে প্রচণ্ড লেভেলের ঘুম। ফার্স্টে আমি ইউজ করবো এই ডিট্যান গ্লো ফেস ওয়াশটা উপটান, এটা ভীষণই ভালো। বটলটা শেষই হয়ে এসছে, এক মাস মতো চললো। বাট এরপর আমি ডট অ্যান্ড কিটটা নিয়েছি, তো ওটা শেষ হবে, তারপর আবার এটা একটা নেব। একটা পাম্প জাস্ট নেব, একটা পাম্প নিয়ে আমি মুখটা জল দিয়ে নিই।
এই এভার ইউথের এটা ফ্রি দিয়েছিল, কিছু একটা কিনেছিলাম তার সাথে। তো মুখটা এখন ভিজেই আছে, তার মধ্যে স্ক্রাবারটা অ্যাপ্লাই করব। অনেকটাই নিয়ে নিয়েছি।
টিভি বন্ধ করে দে।
হ্যাঁ করে দে। হ্যাঁ যা এবার ঘরে যা, গাড়িগুলো নিয়ে আস্তে আস্তে ঘরে যা। ছোট গাড়িগুলো নিয়ে ঘরে যা, বড় গাড়িগুলো বেশি নিয়ে নিয়েছি, নষ্ট হবে।
মামা।
হ্যাঁ দেখ, হাত দিয়ে দেখ, ফেস ওয়াশ না কিন্তু। কিন্তু এটা ভূত জিনিস। আমার কেন আমার গায়ে লাগাচ্ছিস কেন আবার?
হ্যাঁ।
আমার গায়ে লাগাচ্ছিস কেন? ওটা মা নিয়ে এসে দিয়েছিল আমাকে মাসাজের জন্য, এটা দিয়ে মাসাজ করবো।
আমার হাফ প্যান্টটা কই? ও বুড়ি, আমার হাফ প্যান্টটা কই?
ঘরে দেখ, ঘরে দেখো না,
ঘরে দেখে বলতে নাই।
আদৌ এটাকে নষ্ট করে দিয়েছিস।
ভূত হবে না।
আমি এটা মেখে ভুতু হবো।
না।
এবারে মাখবো এই ডট অ্যান্ড কির ম্যাঙ্গো ডিট্যান ক্লে মাস্ক। এটা মেখে কিছুক্ষণ থেকে তারপরে ধুয়ে ফেলবো।
মা আমি
কি ঘুম পেয়েছে না?
না।
ঘুম পেয়েছে তো, চলো ঘুমো করবো এবার।
তুই মানবি না।
আরে এটা মাখলে আমার স্কিনটা ভালো হবে, দেখবি পরিষ্কার হয়ে যাবে কত।
আদু।
আদর তো স্কিন এমনিই পরিষ্কার, মামামের স্কিনটা বাজে না, তাই মামাম এখন এটা মাখবে, দেখবি কত পরিষ্কার হয়ে যাবে। তবে মামামকে ভাল লাগবে না দেখতে?
হ্যাঁ।
হ্যাঁ তখন।
না না।
চলো এটা অ্যাপ্লাই করা হয়ে গেছে, এবার 10-15 মিনিট এটা রাখবো, দেন ওয়াশ করে নেবো। এটা সপ্তাহে দুদিন ইউজ করতে হয়, তাই জন্য আমি একদিন রোববার না কবে ইউজ করেছিলাম। তো চলো আজকে ভ্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকের ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।